টাকা রাখার জন্য পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হলো ব্যাংক। কিন্তু বর্তমানে বাংলাদেশের কোন ব্যাংকগুলো ভালো, এটি এখন সবার মধ্যে কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যে কোনো ব্যাংককেই চাইলে ভালো বলা যায় না। সেরাদের সেরা হতে গেলে কিছু নির্দেশক বা প্যারামিটার অনুসরণ করতে হয়। ব্যাংক হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যারা সারপ্লাস ইউনিট, অর্থাৎ যাদের কাছে টাকা রয়েছে তাদের কাছ থেকে টাকা বা ডিপোজিট কালেকশন করে ডিপিসিটি ইউনিট, অর্থাৎ সাধারণ মানুষকে ঋণ প্রদান করে সহযোগিতা করে, আর নির্দিষ্ট সময় পর ডিপিসিটি ইউনিট থেকে মূল টাকা এবং মুনাফা সহ সারপ্লাস ইউনিটের কাছে পৌঁছে দেয়। ভালো কোন ব্যাংকটি জানতে হলে আপনাকে কিছু বিষয় অনুসরণ করতে হবে, তাহলে নিজেই নির্বাচন করতে পারবেন। এক নাম্বার, কোন ব্যাংকে এলডিআর রেশিও ভালো? এলডিআর রেশিও ভালো বলতে আমরা কোনটা বুঝব? এটা ভালোর একটা লিমিট আছে। এলডিআর রেশিওটা কি সেটা আগে জেনে নিন। এলডিআর রেশিওটা হচ্ছে লোন ডিপোজিট রেশিও, অর্থাৎ এই যে সারপ্লাস ইউনিটের কাছ থেকে ব্যাংক যে ডিপোজিট কালেকশন করলো এ থেকে কত টাকা পর্যন্ত লোন দিতে পারবে। প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো সাধারণত বিরাশি শতাংশ পর্যন্ত লোন দিতে পারে। আর যারা ইসলামিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছে, এই ইসলামিক ব্যাংকগুলো সর্বোচ্চ নব্বই পার্সেন্ট পর্যন্ত লোন দিতে পারে। এখন কোন কোন ব্যাংকে অনেক সময় বেশি লোন দিয়ে ফেলে, যখন বেশি লোন দিয়ে ফেলবে তখন লিকুইডিটি ক্রাইসিসে পড়বে, ফলে সেই ব্যাংকটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়ে যায়। ফলে যারা বেশি লোন দিয়ে ফেলে তারাও ভালো না, আবার যারা কম লোন দিচ্ছে তখন তাদের ইনকামটা কমে আসবে, ফলে সেই ব্যাংকটিও ভালো না। যারা দেখা যাচ্ছে সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত লোন দিচ্ছে, তাহলে আমরা বুঝে নেব সেই ব্যাংকটি ভালো ব্যাংক। এই এলডিআর রেশিও আমরা কোথায় দেখতে পাবো? প্রত্যেক ব্যাংকে তিন মাস পর পর তাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্টটা দেখে বুঝে নিতে হবে যে কোন ব্যাংকের এলডিআর রেশিওটা কেমন। দুই নাম্বার, দেখতে হবে কোন ব্যাংকে লোন ক্লাসিফিকেশনটা বেশি আর কোন ব্যাংকে লোন ক্লাসিফিকেশনটা কম, বা নন পারফর্মিং লোন আমরা যেটাকে বলি, অর্থাৎ খেলাপি ঋণ। যারা আমাদের লোন দেয় এই সকল ব্যাংক লোন দেওয়ার পর লোনের একটা অংশ খারাপ লোনে পরিবর্তিত হয়। এই যে আমরা এখন বিভিন্ন ব্যাংকের নাম শুনতে পাচ্ছি যারা চরম তারল্য সংকটে ভুগছে, যেই ব্যাংকগুলোকে এক ব্যাংক থেকে অন্য ব্যাংক আন্তঃলেনদেনের মাধ্যমে সহযোগিতা দিচ্ছে, এই ব্যাংকগুলোতে গ্রাহকরা গিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা উত্তোলনের জন্য। অর্থাৎ কোনো একটা গ্রুপ টাকা তুলে নিয়েছে, তারা খারাপ লোন দিয়ে ফেলেছে বেশি। এই যে খারাপ লোন দেওয়ার ফলে কি হচ্ছে, লোনের অবস্থা ও ব্যাংকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ক্লাসিফিকেশনটা বেড়ে যাচ্ছে। আর ক্লাসিফিকেশনটা বেড়ে গেলে কি হবে, আপনার টাকাটা অরক্ষিত হয়ে পড়বে। তাই লোন ক্লাসিফিকেশন রেশিওর দিকেও গুরুত্ব বিবেচনা করতে হবে। যে ব্যাংকের লোন ক্লাসিফিকেশন রেশিও খুবই কম, সেক্ষেত্রে বুঝবেন ব্যাংকটি ভালো। তিন নাম্বার, ব্যাংকের পরিচালনা বোর্ডে বা ম্যানেজমেন্টে কারা আছে বা বোর্ডে সদস্য কারা। আপনি যখন একটা পণ্য কিনতে যান কি করেন, বলেন যে ভালো ব্র্যান্ডের পণ্য কিনবেন। আপনি যখন পণ্য কিনতে যান, দোকানিকে বলেন যে এই ব্র্যান্ডের তেল দাও, ওই ব্র্যান্ডের টুথপেস্ট দাও, তাহলে কি আপনি ভালো ব্র্যান্ড খোঁজেন, তাই না? আপনি দেখবেন যে এই বা ওই ব্যাংকের পরিচালনা বোর্ডে কারা আছে, সেই মানুষগুলো কেমন। তাদের যদি ব্যবসায়িক সুনাম ভালো হয় তাহলে তাদের ব্যাংকটা অবশ্যই ভালো হবে। আর যদি দেখেন যে পরিচালনা বোর্ডে কোনো চিটার বাটপার বসে আছে, তাহলে কি সিদ্ধান্ত নিতে হবে আপনি সাধারণ নাগরিক হিসাবে ভালো জানেন। এটা একদম সহজেই বুঝতেই প্রথমেই ব্যাংকটির ওয়েবসাইটে যাবেন, দেখবেন বোর্ড অফ ডিরেক্টরসে কারা আছে, তারা ভালো নাকি মন্দ মানুষ। চার নাম্বার, যারা শেয়ার বিজনেস করে তারা কিন্তু অনেক ক্যালকুলেশন করে শেয়ার কিনে। শেয়ার প্রাইসটা নর্মালি কীরকম হয়? যে কোম্পানির অবস্থান ভালো তার শেয়ার প্রাইসটা বেশি হয়, আর যে কোম্পানির অবস্থান খারাপ তার শেয়ার প্রাইসটা কম হয়। এজন্য দেখতে হবে যে এই বা ওই ব্যাংকের শেয়ার প্রাইস কত। আপনি দেখবেন যে কোনো ব্যাংকের শেয়ার প্রাইস বিশ টাকারটা হয়ে আছে দশ টাকা, দশ টাকারটা হয়ে আছে পাঁচ বা ছয় টাকা। আবার কোনো ব্যাংকের শেয়ার প্রাইস তুলনামূলক দশ টাকারটা হয়ে আছে বিশ টাকা পনেরো টাকা। এক্ষেত্রে তুলনামূলক ভালো যে শেয়ারের দাম সেই ব্যাংকেও টাকা রাখতে পারেন। ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকলে ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, যাতে আরও অনেক মানুষ উপকৃত হয়। পাঁচ নাম্বার, এনএভি বা নেট অ্যাসেট ভ্যালু। কোনো ব্যাংকের নেট অ্যাসেট ভ্যালু বেশি, যে ব্যাংকের নেট অ্যাসেট ভ্যালু বেশি সে ব্যাংক সেরা হতে বাধ্য। যে ব্যাংকের নেট অ্যাসেট ভ্যালু বেশি সেখানে আপনি অর্থ রাখতে পারেন। প্রত্যেক ছয় মাস পর পর ব্যাংক তার আর্থিক বিবরণী পত্রিকায় প্রকাশ করে, ফলে পত্রিকা থেকে নেট অ্যাসেট ভ্যালু দেখে নিতে পারেন বা ইন্টারনেটে সার্চ করেও ব্যাংকের নাম দিয়ে নেট অ্যাসেট ভ্যালু লিখেও সার্চ দিলে আপনার সামনে চলে আসবে। ছয় নাম্বার, লেন্থ অফ সার্ভিস। যে ব্যাংকে টাকা রেখেছেন সেই ব্যাংক মার্কেটে কতদিন ব্যবসা করছে। কোনো ব্যাংক দেখবেন পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছরও সুনামের সহিত ব্যবসা করছে। তাহলে যে ব্যাংক সুনামের সহিত এতদিন পর্যন্ত ব্যবসা করে আসতে পেরেছে, আশা করা যায় যে সে ব্যাংকগুলো আগামী দিনটাতেও ভালো করবে, তারাও আগামী দিনে সুনামের সহিতই ব্যবসা করবে। আর যে সকল ব্যাংকগুলো নতুন এসেছে বা তুলনামূলক তাদের চেয়ে কম অভিজ্ঞতা, তাদের ডিফল্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই পুরাতন ব্যাংকগুলোর চেয়ে বেশি থাকবে। তাই বলে সব নতুন ব্যাংক যে মন্দ এটি বলছি না। এজন্য অবশ্যই ব্যাংকের লেন্থ অফ সার্ভিস বিবেচনায় রাখবেন। যে সে ব্যাংকে টাকা রাখলে সাময়িক সমস্যা দেখা দিতে পারে, চাহিদা মতো টাকা নাও পেতে পারেন। বর্তমানে যে ঘটনাটি ঘটছে, প্রায় নয় থেকে এগারোটির মতো ব্যাংক কিন্তু গ্রাহকের চাহিদা অনুপাতে ডিপোজিট দিতে পারছে না। এক্ষেত্রে বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়ায় নিউজগুলো আসছে। তবে কোনো ব্যাংক দেউলিয়া হওয়ার সম্ভাবনা নেই, সর্বোচ্চ হলে মার্চ বা একীভূত হবে। সাত নাম্বার, লিকুইডিটি। কোনো কোনো ব্যাংক লিমিটের চেয়ে বেশি ইন্টারেস্ট দিচ্ছে। আপনি হয়তোবা চমকপ্রদ ইন্টারেস্ট রেট দেখে টাকা রাখতে ঝাঁপিয়ে পড়লেন ওই ব্যাংকে টাকা রাখতে। বর্তমানে সময়ে দেখবেন যে কোনো কোনো ব্যাংক তেরো, চোদ্দো বা পনেরো পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট অফার করছে। কোনো ব্যাংক ফিক্সড ডিপোজিট করলে সাড়ে পাঁচ বছর বা ছয় বছরের টাকা ডাবল করে দিচ্ছে। আবার অনেক ব্যাংক সাত বা আট বছরেও টাকা ডাবল করে দিচ্ছে। সো এইখান থেকেও আপনি হয়তো বা কিছু একটা ধারণা নিতে পারছেন।
আপনাকে খেয়াল রাখতে হবে ওই ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিস আছে কিনা, কেন এত টাকা ইন্টারেস্ট দিচ্ছে, কেউ তো এত টাকা এমনিতেই ইন্টারেস্ট দিবে না। আট নাম্বার, ব্যাংকের ক্রেডিট রেটিং কেমন? আমরা জানি প্রত্যেক প্রতিষ্ঠানের ক্রেডিট রেটিং এখন প্রকাশ করতে হয়। ক্রেডিট রেটিং দ্বারা ব্যাংকটি স্ট্রং নাকি দুর্বল এবং বিভিন্ন রেটিং যেমন মার্জিনাল রেশিও, সুপারিয়র রেশিও, কোনোটি গুড ইত্যাদি। আর তারা ব্যাংকের ফাইন্যান্সিয়াল পজিশনটা প্রকাশ করে রেশিওর মাধ্যমে। এটা অবশ্যই এক্সটার্নাল একটা রেটিং কোম্পানি দিয়ে করে নিতে হয়। তবে বর্তমানে কোনো কোনো ব্যাংক কোনো প্রতিষ্ঠানকে উত্তর দক্ষিণা দিয়ে এই রেটিং করে নেয়। তো সেক্ষেত্রে কোনো ব্যাংকের রেটিং দেখার পূর্ব মুহূর্তে দেখবেন যে ইন্টারন্যাশনাল কোনো কোম্পানির রেটিং দিয়েছে কিনা। যদি ইন্টারন্যাশনাল ভালো মানের কোম্পানির রেটিং দেয় তাহলে সেই রেটিংটা সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। সো সকল বিষয়গুলো আপনাকে বিবেচনায় রাখতে হবে। আপনি চাইলেই সেরাদের সেরা সব ব্যাংকে বলতে পারেন না। একটা ক্লাসে একশো জন যদি স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে এক থেকে দশ পর্যন্ত রোল যাদের, তাদেরই কিন্তু মোটামুটি ভালো সেরা বলা হয়। ঠিক তেমনিভাবে দেশে একষট্টিটা ব্যাংক আছে। একষট্টিটা ব্যাংকের মধ্যে সকল ব্যাংকেই আপনি সবচেয়ে ভালো শক্তিশালী সেরাদের সেরা তকমা দিতে পারেন না। হ্যাঁ, এটি হয়তোবা সকলে বুঝে গিয়েছেন। ভিডিওটা আরও বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং লাখো মানুষের কাছে পৌঁছে যায়। ব্যাংকের year in year profit good দেখেও ব্যাংককে মূল্যায়ন করা যায়। ব্যাংক যদি গ্রাহকের সব সেবা সময় মতো দিতে পারে তাহলে সে ব্যাংকের উপর গ্রাহকের ভরসা সৃষ্টি হয়। গ্রাহকদের আস্থায় পারে একটি ব্যাংককে টিকিয়ে রাখতে। তাই আপনি যেই ব্যাংকেই ব্যাংকিং করছেন সেখানেই আস্থা রাখুন।